কালকে তো রাধা অষ্টমী ছিল, জানোই তোমরা সবাই, তার জন্য আজকে অন্নভোগ বানিয়ে দিয়েছি গোপুসোনাকে আর রাধারানীকে। তো তোমরা এবার দেখে নাও আমি কি কি বানিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি চাল ভিজিয়ে রেখেছি অন্ন বানাবার জন্য। এদিকে আমি চালতাগুলো সেদ্ধ করে নিয়েছি টক বানাবো বলে। তো এদিকে আবার আমার দেখতে পাচ্ছ ডাল আমার কমপ্লিট হয়ে গেছে, ডাল বানানো হয়ে গেছে। তো এবার আমি কি করছি, পনিরগুলো ভেজে নিচ্ছি। তো এখন আমি আবার পনির ভাজা হওয়ার পর আমি আলু ভেজে নিয়েছি আর পাঁচ রকমের ভাজা বানিয়ে আমি পনির সবজিটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি টকটা বানিয়ে নেব। তো এখানে আমি চালতার টক বানাচ্ছি। তো এবার আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার আমি অন্নটা বানিয়ে নেব। তো এখানে আমি অন্নটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ভোগ লাগিয়ে দিয়েছি। বেশি কিছু বানালাম না, দেখতেই পাচ্ছ, এক দুই তিন পদ বানিয়ে ঠাকুরকে দিয়েছি, রাধারানীকে আর গোপুসোনাকে। তো আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো এবার আমি পুজো করে নিচ্ছি, তো তোমরা এবার দেখে নাও।
राधे कृष्ण की ज्योति अलौकिक तीनों लोक में छाए रही है। भक्ति विवश एक प्रेम पुजारिन फिर भी दीप जलाए रही है।
তো এবার আমার পুজো করা হয়ে গেছে। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।